এ নড়বে না একান্ত। এই যুবক কয় কজন, তোমাকে কি পেশাব না আসলে পরে উঠবা না? পেশাব আসলে এক আঙ্গুল উঁচু করবা, পেশাবের জন্য এক আঙ্গুল, পায়খানার জন্য দুই আঙ্গুল, এক আঙ্গুল উঁচু করবা। আমি বুঝবো যে তুমি 1000 টাকা দেবা। টাকা 1000 দিয়ে তুমি পেশাব করে পেশাবখানায় শুয়ে তাও তোমার টাকা উঠবো না। আমার টাকা পাওয়া হয়ে গেছে, এবার তুমি যা খুশি। মিথ্যে কথাকে আঙ্গুল দাঁড়িয়ে ডায়াবেটিস হবে, দোয়াই দিলাম, যাও। আল্লাহ সবাই সুস্থ রাখুক, কারণ আমিন। ডায়াবেটিসের মতো মরণ ব্যাধি থেকে আল্লাহ সবাই শিফা দিক, বলেন আমিন। তো কাজেই আমরা নড়াচড়া করবো না, অনেক পিড়ে পিড়ি না। আপনি তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, একটা ভালো কাজ, নারীদের শিক্ষার সুব্যবস্থা। অনেক মহিলারা আছে দিন করে কাজ নাই, মহিলারা তো এখন রিটায়ার্ড হয়ে গেছে প্রায়, ঠিক না? প্রযুক্তি আইসে মহিলাদের কাজ কাম কমায় দিয়েছে। আগে মা বোনরা নিজে হাতে চলা লাকড়ি জোগাড় করে রান্না করা লাগতো, আগে মা বোনরা, এখন সেই রান্না হয়ে গেছে রাইস কুকার আর প্রেসার কুকারে, হ্যাঁ, গ্যাসের চুলায়। আগে মা বোনরা খেতা সেলাই আনা লাগতো, এখন 150 টাকা দামের কম্বল কিনলে খেতা সেলাই লাগতেছে না। আগে মা বোনরা বছর ভরে খেজুরি পাতা দিয়ে বাটি বুনানো লাগতো, এখন 250-300 টাকা লিখে প্লাস্টিকের বাটি পাওয়া যাচ্ছে, তা কিনা লাগতেছে না। আগে ল্যাপ নিজেকে সেলাই করা লাগতো, এখন ল্যাপ কিনা, ল্যাপ কিনতেও পাওয়া যায়, কম্বলও পাওয়া যায়, ঠিক না? আগে উড়ুম বাজা লাগতো, আর এখন মুড়ি কিনতে পাওয়া যায়, কথা কয় না কেন? আগে ফিটে বানায় খাওয়া লাগতো, এখন ওই বাটগাতির মোড়ে গেলে কি সুন্দর শীতেই ফিটে আর সরষে বাটাই দিয়ে খাওয়াই দেয়। সব জায়গাতে মহিলারা রিটায়ার্ড হয়ে গেছে না, এখন এই ফাউট সময়টা কোথায় কাটাবে? কাই কাজে কাজে টেলিভিশন আর ফেসবুকের মধ্যে। এই মহিলাদেরকে একটু আইনে মহিলা মাদ্রাসা দিয়ে দেন, তারা এখানে বুড়োকালে একটু কোরআন শরীফ পড়া শিখুক। এখন তার জন্য ঘর লাগবে, বাড়ি লাগবে, একটু ব্যবস্থা লাগবে। আমরা একটু সবাই মিলে সাহায্য করতে পারবো না ইনশাআল্লাহ? পারা যাবে ইনশাআল্লাহ, একটু সহযোগিতা। তাহলে দুই একজন একটু বলেন যে আজকে তো দেওয়ার মতো নেই, আমি এই সামনে ওই কয়দিন পরে রোজা আসতেছে, রোজার সময় দেবো 1000-5 টাকা দেবো। এরকম একটা মানুষ বলেন যে 1000-5 টাকা দেওয়ার মতো, যে 5000 টাকা রমজানে দেবো, আপনার জন্য 1000-এ 70,000 বা 7 লক্ষ, 5000-এ 5 7 35 লক্ষ টাকা দানের নেকি পাবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফে আল্লাহ রসুলই বলেন রমজান মাসে প্রত্যেকটা আমল বনি আদমের আমলকে 70 থেকে 700 গুণ বাড়াই দেওয়া হয়। একটা মানুষ হোক, কমপক্ষে 5000-এর একটা মানুষ হোক, মহিলারা অবলা অসহায়, পুরুষ মাদ্রাসা গোবরডাঙ্গা মাদ্রাসার ছাত্রকে ছাড়িয়ে দেয়, 4-5 থানা সইসিয়ে নিয়ে আসে, বাগানেতে বাঁশ কাটিয়ে এনে কত বড় বাঁশের লাট দেয়, দেয় না? মহিলা মাদ্রাসার মাইকে যদি বাগানে বাঁশ কাটতে পাঠা যা, তোরা বাঁশ কাটিয়ে নিয়ে গে বাগানে, তোর একটা ফিরে আসবে, দো পাইয়ে গাঁজা খাওয়া শিয়ালে ধরিয়ে রেখে দেবে না। তিনি এই মাদ্রাসা করা বড় কঠিন। তিন ব্যক্তি সিজন উঠার আগে কোনো জায়গা যেতে পারবে না। এক হলো তাল গাছ কাটা গাছি, ও তিন বেলা গাছে জটটা না লাগে, এক বেলা মিস করলি পরের বেলা যে রস পাবে না। এলা তাল গাছ কাটা গাছে সিজন উঠার আগে শ্বশুর বাড়ি যাওয়ার কায়দা নেই। দুই নম্বরে পোল্ট্রির ফার্ম করে যারা, সিললে উঠার আগে যাওয়ার কায়দা নেই, 40 দিন পর সিললে উঠে বেঁচে কিনে তারপরে যেদিক যাওয়া, নইলে ফাঁকে যদি কোনোদিন বেড়াতে যাও, যাই সে দেখবা যে অ্যানথ্রাক্স বাট ফুলু শিয়ালে ধরে বুঝি এটা নষ্ট করে ফেলেছে। তিন নম্বরে মহিলা মাদ্রাসা করা হুজুর, ওর পাশ সুতো থাকবে না, রাতভর খালি চতুর্দিক দিয়ে শিয়ালের মতো কিক মারে, কুক মারে, মিস কল দেয়, এক সেই যে কত হয়ে যাবে না গাঁজাখোর শিয়ালের চতুর্পাশ দিয়ে ঘুরে, তাই পাহারা দেওয়া লাগে। এত কষ্ট করে শুধু মাতৃজাতির শিক্ষার জন্য একটা ব্যবস্থা হাতে এনেছে, আমরা একটু সহযোগিতা করবো না? একজন মানুষও কি নেই? আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, এত মানুষের মধ্যে কি 5000 টাকা দেওয়ার একটা মানুষ নাই? আপনি রমজান মাসে দেবেন, আজকে দেওয়া লাগবে না, রমজান এসে দেন। এক মাশাআল্লাহ পেয়েছি একজনকে, কি নাম? মুজিবুর রহমান, সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম, সাইফুল সর্দারপাড়া বাড়ি। তাই যে মুরব্বী কি দাঁড়াইছে 5000 টাকা দেওয়ার জন্য না মাজার সোজা হওয়ার জন্য? পাঁচই ঠিক দাঁড়াই দুই কইছে, যাক এক কাজে দুই কাজে মাজাও সোজা হয়ে গেছে, 5000 দিয়ে গেছে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। হালাল ভাবে অনেক টাকার মালিক বানিয়ে দাও, সুস্থতার সাথে লম্বা হায়াত দাও, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো, সবাই বলেন আমিন। এই টাকাটা সদকা জারিয়ার দপ্তর আল্লাহ কবুল করে নাও। আর কোন আল্লাহর বান্দা 5000? মুজিবার চাচা ওই সাইফুল islam একজন লেখলো, দুজন লিখছে না। আর কোন আল্লাহর বান্দা রজুলের রশিদ, কার টাকা আল্লাহ কবুল করছে? আপনার টাকা যদি হালাল হয় আপনি দিতে পারবেন, আর যদি হালাল না হয় তাহলে আল্লাহ নাপাক জিনিস কবুল করে না, আর না দিলে বুঝবো যে তার মধ্যে দোষ আছে বলে দিচ্ছেন না। আর কেউ 5 5 5, আর দুইটা মানুষ, চার সাহাবার সাথে চারজন মানুষ চাইছি, চার সাহাবার সাথে চারজন মানুষ, বেশি পিড়ে পিড়ি করবো না, অল্পের মধ্যে দোয়া করে দেবো।